Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে অনেক অনেক স্বাগত এই নতুন ব্লগে। তোমরা কেমন আছো? আমি কিন্তু আগের দিনই বলেছি খুব একটা ভালো নেই, আজকেও খুব একটা ভালো নেই। তো এই ঠান্ডাটা যে কবে যাবে, মানে সর্দি কাশি, ঠান্ডা মানে ঠান্ডা কালের কথা বলছি না, সর্দি কাশি যে কবে যাবে আমি নিজেও জানি না। এই মানে ভয়েস ওভারগুলো দিতেও খুব কষ্ট হচ্ছে, কারণ কোন সময় যে কাশি চলে আসছে তার কোনো ঠিক নেই। তো তবুও চেষ্টা করছি ভিডিওটাকে কন্টিনিউ করতে। তো যারা যারা ভিডিও করো তারা সবাই জানো যে কতটা কষ্টের মধ্যে দিয়ে ভিডিওগুলো বানাতে হয়। তোমরা দেখেছো আগের দিন আমি পাবদা মাছটা রান্না করেছিলাম। তো এরপরে চিংড়ি মাছটাকে রান্না করব। চিংড়ি মাছটা তো বড় বড়ই ছিল, চিংড়ি মাছটা কিন্তু ভেজে নিয়েছি, তোমরা দেখেছো। তো তারপরে কড়াইতে তেল দিয়ে একটু রসুন বাটা এবং তার সঙ্গে পেঁয়াজ বাটা এবং এবং আদা বাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম ভালো করে। তবে টমেটো তেমনভাবে ছিল না, তাই জন্য টমেটো দিইনি। আর এপাশে তো দেখছিলে মিক্স ভেজ সবজিটা অলরেডি আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ওটা কিন্তু ফুটছিলই। তো এটা কিন্তু আগের ব্লগে শেয়ার করেছিলাম তোমাদের, কারণ আগের ব্লগটা বড় ছিল বলে আমি পুরোটা দিতে পারিনি। তার জন্য দেখো এই চিংড়ি মাছগুলো ভাজা অবস্থায় আছে। চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, দেখলেই ভালো লাগবে। তো ওপাশে আমার মিক্স ভেজ তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো মিক্স ভেজ তরকারিটাকে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর ওপাশে আমার মশলাটা কষানো হচ্ছে। তো পাপাই যতটা যেরকমভাবে ভিডিও করতে পেরেছে সেটাই, কারণ বাচ্চা ছেলে খুব ভালো করে যে ভিডিও বানাতে পারে সবটা দেখাতে পারে তা নয়, ওকে একটু গাইড করে দিতে হয়। তো আর আমাদের রান্নার জায়গাটাও সেভাবে বড় নয়, তো যতটা ভিডিও করতে পেরেছে সেভাবেই দেখালাম। তো মিক্স ভেজ সবজিটাকে কিন্তু আমি খুব একটা বেশি সিদ্ধ করিনি, তো সেদ্ধ ঠিকঠাকই করেছি, মানে প্রচুর ধরনের গালিয়ে দিইনি। তো তরকারিগুলো যাতে একটা একটা করেই থাকে, তো সেরকম করে সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। আর এ পাশে আমার কড়াইতে কিন্তু আমি একটুখানি তেল দিয়েছিলাম লাস্টে, কারণ তেলটা একটু কম হয়ে গেছিলো। আমি আগেই বলেছি একটু কম কম তেল দিয়ে রান্না করতে হচ্ছে, কারণ ডাক্তার বলেছে কম তেল খেতে, তো তার জন্য কম কম তেল দিয়ে রান্না করছি। এরপরে কিন্তু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তার সঙ্গে সঙ্গে নুন আর চিনি সবটাই দেবো। তো আজকে কিন্তু দুধ টুধ কিছু দেবো না, কারণ আমার কাছে নারকেলও নেই, নারকেলের দুধ তো কোনো ব্যাপারই নয়, তো সেটাও না, এমনি দুধও অনেক সময় দিই, তো সেটাও দেওয়া সম্ভব ছিল না। তো এর মধ্যে এমনি যেরকম মাছের ঝোল হয় সেভাবেই বানানোর চেষ্টা করলাম। তো কারণ আমার বাবা মানে মার একটা প্রবাদ ছিল, মা বলতো বাড়িতে যা আছে তাই দিয়েই বানানোর চেষ্টা করবি, যদি আদা থাকে তাহলে আদা দিয়েই করবি, সর্ষে থাকে সর্ষে দিয়ে করবি, তেঁতুল থাকে তেঁতুল দিয়ে করবি, তবুও কারোর বাড়ি থেকে চেয়ে নিয়ে এসে করবি না। তো সেইভাবেই ধরো যেহেতু টমেটো ছিল না, দুধ ছিল না, নারকেল ছিল না, তো সেই মতো করে বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো মার কথাগুলো একটু রাখার চেষ্টা করি, কারণ মার কথাগুলো তখন খুব ভালো না লাগলেও এখন বুঝি কেন বলতো। তো তার মতো করেই দেখো কষিয়ে নিচ্ছিলাম, একটু হালকা হালকা ধিমিয়ে আছে কিন্তু কষাচ্ছিলাম, যাতে কিন্তু একটু ভালো করে মশলাটা ভাজা হয়ে যায়, কারণ একটু গ্রেভি গ্রেভি টাইপের বানাবো। তো পাপাই কিন্তু চিংড়ি মাছ খায় না, কারণ পাপাইয়ের চিংড়ি মাছে একটু অ্যালার্জি আছে। তো খুব যে অ্যালার্জি আছে তা না, তবে ও চিংড়ি মাছ একদমই খেতে চায় না, কারণ ওর একটা অ্যালার্জি প্রবলেম হয় বলে ও ভয়ে খেতে চায় না। তো ওর জন্যই পাবদা মাছটা হয়েছে। তো পাবদা মাছ আর এপাশে চিংড়ি মাছ জন্য কষাচ্ছিলাম। তো আমাদের এই ব্লগগুলো কেমন লাগছে বলো, যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টের মধ্যে জানিও। আর একটা কথা বলছি, তোমাদের নতুন নতুন কী ধরনের ব্লগ চাই বলো। তো আমি তো ডেলি ব্লগ দিই না, আগেও বলেছি। তো আমি যেটা যেটা স্পেশাল হয় সে ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আর ওপাশে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুনটা একটু দিয়ে একটা তরকারি করে নিচ্ছিলাম, সেটা ওপাশে আর একটা কড়াইতে হচ্ছে। আর এপাশে দেখো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। তো চিংড়ি মাছে অনেক সময় আলু দেয়, আমি কিন্তু আলু দিইনি। তো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, ভাজা যে চিংড়ি মাছগুলো রাখা ছিল। তো এরপরে একটু কষিয়ে নেব ভালো করে। তা কষিয়ে নিলে দেখবে জিনিসটা ভালো রকম হবে। তো অনেক সময় আমার মা কী করতো, কিন্তু মশলাটাতেই জল দিত, চিংড়ি মাছগুলো পরে দিত। আর আমাদের একটু ঝোল ঝোল টাইপের রান্না হতো, কিন্তু আমরা একটু গ্রেভি গ্রেভি টাইপের খাই, তাই সেরকমই রান্না করার চেষ্টা করলাম। আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।